টিয়া ভাই হন টিয়া দিবি, টিয়া দে।
ও আল্লাহ গো, মাথা মধ্যে পাতলা বানানো হইছে।
তোর দাদি মরে গেছে গা কইলি, আইতে সময় রাস্তা দেওয়া হয়েছিল, তোর দাদি কইতাছে আমার হাঙ্গা হরুন লাগবো।
কথায় আছে না, উপকারের গারো লাত্তি। এই বেশাসটারে টেহা হাওলাত দিছি, আজ দে কাল দে করতে করতে এক মাস হয়ে গেছে, গেল টেহা দেয় না।
ডাক্তার শুন গেলি গা।
খালি খাওয়ার ঘুমানি রাসেলের তে টেহা ভাই টেহা দিতে লইয়া যা।
উড়ে টাউট উঠিয়া দিব হেন হেন টাউটারি করে খা।
এত বেশি কথা কইস না, যায়ের কইছি চালায় যা।
জীবনটাই বেদনা, ভাল লাগে না। কত মাসে ঋণ ফিন হয়ে থইছি, বে খালি ঋণের লাগে চাপ দে। কি রে ষোলো মধ্যে চাচা ফুলাইছে টের লাগে।
কিরে টাউট?
রে ও মা গো, বুঝলি বেড়ো তো বেদনা। আহা
টাউটারি বাদ দে, তুই বলে আবার এটা লইছস, টিয়া দে।
কি রে? হ্যাঁ আউ বন্ধু রে, পেটো তো মুসুর মারছে না রে, কিটু লাগছে।
বদমাশি তো বালাই শিখছস, এত কিছু বুঝি না, টিয়া দে।
ও মা গো, বাসি না রে বাসি না, হাসপাতালে যাওয়ার লাগবো, মরে গেলাম। সরই সরই সরই। ও
ভালা জ্বালা মধ্যে পড়ছি, এটা মরলে তো আমার দোষ, জায়গা আমি।
গেছে, আল্লাহ বাঁচাইছে। ও শান্তি রে শান্তি। ও আল্লাহ গো, বেদনা খারাপ হইয়া উঠছে গো, বেদনা বন্ধু বেদনা।
আব্বা কার এটা দিছে, এটা তো টাউট।
তোর দাদি মরে গেছে কইয়া টিয়া নিছস, তোর দাদি হন আমার চোখের সামনে দেয় ঘুরে, টিয়া নিছস টিয়া দিয়ে আরবি, তুই প্রতিদিন বাক পার আজকে।
বন্ধু রে আর কইস্তা, আমার নানিটা মইরা গেছে গা, ওর গাড়ি ভাড়া লাগবো দেশে।
এ বন্ধু, এই যে আমার টিয়া আছে নে, তোর দাদি মরে গেছে, তোর নানি মরে গেছে, বাড়ির যা দিহি বেহি ঘুরতাছে।
দে দে কারা তুই।
তুই তো বালা টাউটাই শুরু করছস। তোর দাদি মরে গেছে গা কইলি, আইতে সময় রাস্তা দেওয়া হয়েছিল, তোর দাদি কইতাছে আমার হাঙ্গা হরুন লাগবো।
দাদি মইরা যায় চাইছিন, বিরাট অসুখ আছিন, পরে মরছে না, কিন্তু নানি মইরা গেছে হাসা কথা।
তোর এই টাউটামি আমার লগে চলতো না, টিয়া ভাই হন টিয়া দিবি, টিয়া দে।
ও আল্লাহ গো, মাথা মধ্যে পাতলা বানানো হইছে।
পাতলা ভাই না মাথা মাথা হোক আর জেনি হোক, তোর টিয়া ভাই আমার টিয়া দিবি।
বন্ধু রে, তুই এনে যথান খাবে থাকবি, অত্থান আমার অসুস্থ হাতে বাড়তাছে, আমি বাঁচতাছি না তো।
এই তুই বাসো সাল মারাস, আমার টেহা দে চালা আগে।
আল্লাহ গো, হাত পাও রিমরি মরতাছে, চোখে কিছু লাগতাছি না। আমি জানি কেডা, আমার নাম কি, আমার বাড়ি কই?
চিন্তা আছে না, তার মানে ভাগ হয়ে গেছে গা। এরে নিন পাবনা দে তুই গা।
কি পাবনা? আরে না না, আমি ঠিক আছি, চিনি তো সবাই চিনি। ওই টেয়ার কথা শুনলি না অসুখ হয়ে যা শুনল।
আরে যাই হোক, তুই আমার টিয়া দেহ না।
এই গেন্দা, দেখতেছো আমি কথা কইতাছি, তুমি কেড়ে ঠ্যাং হিলাই দাও। ও আমার টেহা লইছে, আমার টেহাকে দিব।
আর চাচা সরুন, আমি টে পরে দিব। এক আগে অরুণ না যে মারি দেম কিন্তু।
এই কি তো লোকের আগে রাখতাম না, ও আমার টেহা দিছে, আমার টেহাকে দিব। তুই কেলা?
বেটা আমি আজকে টিয়া দিছি,
তোমার আগে আমি টেহা দিছি বেটা।
ফাইজ দে মরুন মিয়া, আমার টাকা নিয়ে আর দেন। এই তুই আমার টিয়া দে।
বালা হইছে, যা নিয়ে আহন যায় টেহা।
হাই মিয়া, এনে রাহুরিন না যে, এনে লেগে টিয়া দি তোলা পাইলাম না, ফাইজ দামি অরুণ।